লোকসভা নির্বাচনের প্রাক্কালে পুরুলিয়া জেলার রঘুনাথপুর দু নম্বর ব্লকে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো। শুক্রবার সকাল দশটা নাগাদ রঘুনাথপুর দু নম্বর ব্লকের রুকনি রেলগেটে প্রার্থী শান্তিরাম মাহাতো পৌঁছাতেই কর্মীদের মধ্যে প্রবল উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। সেখানে থেকে হুড খোলা জিপে চড়ে ও শতাধিক বাইক নিয়ে র্যালি করে প্রচার শুরু করা হয়। মঙ্গলদা মৌতর অঞ্চলের রুকনি গ্রামের কালী মন্দিরে পুজো দিয়ে খাটরা, রগেড্ডি, দিকনগর, মঙ্গলদা, গোবরান্দা, সিমরা গ্রামে রোড শো করা হয়। তারপরে বররা অঞ্চলের বরগড়িয়া, লালপুর, গুরুডি, তারাপুর, বররা, বাটমনামি ইত্যাদি গ্রামে রোড শোর মাধ্যমে প্রচার করা হয়। বামররা গ্রামে নির্বাচনী পথসভায় বক্তব্য রাখেন নেতৃত্বরা। এদিন প্রার্থী শান্তিরাম মাহাতো বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে গ্রামে গ্রামে প্রচার করতে গিয়ে মানুষের ব্যাপক সাড়া মিলছে। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে অভিনন্দন জানাচ্ছেন বিভিন্ন গ্রামে। এদিন তার সাথে উপস্থিত ছিলেন রঘুনাথপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় মাহাতা, রঘুনাথপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রিম্পা চক্রবর্তী, সহ সভাপতি গৌরাঙ্গ বাউরি, জেলা পরিষদের সদস্য অভিজিৎ মুখার্জি, স্বপন মাহাতা, বরুণ মাহাতা, মিনু বাউরি সহ একাধিক নেতৃত্বরা ও বিভিন্ন অঞ্চলের সভাপতিরা ও প্রচুর কর্মী সমর্থকরা।
আজকে এই যে মন্দিরে, রুকনি কালী মন্দিরে পুজো দিয়ে আজকে যে প্রচার শুরু করলেন, তো কি বলবেন?
দেখুন, আমরা তো মন্দিরের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সেই জন্য যেখানেই আমরা মন্দির পাই সেখানেই পুজো দিয়ে আমরা প্রচার কাজ শুরু করি। এটাই আমাদের পরম্পরা, এটাই আমার ভারত, এটাই আমাদের দেশের সংস্কৃতি। সেই প্রথা মেনেই আমরা কিন্তু চলি এবং এটা শুভ জিনিস। সেই জন্য শুভ জিনিসটাকে আমরা আগামী দিনে যাতে করে আরও ভালোভাবে আমাদের এলাকার মানুষ থাকতে পারে, সেই জন্য একদিকে মায়ের কাছে যেমন আমরা প্রার্থনা করি, তার সাথে সাথে আমাদের প্রচারও ভালোভাবে যাতে করে হতে পারে, সেই জন্য আমরা মায়ের মানে পুজো দিয়েই আমরা প্রচার কাজ শুরু করি।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা কেউ পেয়েছেন অন্নপূর্ণা ভান্ডার আমার অ্যাকাউন্টে? আজ তক দিয়েছে? খালি বলছে না ঠকিবার হেসরানি বিনা লাজের করিস ফুটানি। এই বিজেপি যারা দালালি করছে আজকে এই পশ্চিমবাংলার বুকে মহিলাদের যে সম্মান, এই লক্ষ্মীর ভান্ডার আজকে ধরুন প্রত্যেকটা মহিলাকে তার স্বামীর কাছে হাত পাততে হতো, তার নিজের মনে কোনো টাকা ছিল নাই। এই মমতা বন্দ্যোপাধ্যায় জ্যোতির্ময় সিং পাঁচ বছর ছিল, কিন্তু কি কাজ করেছে পুরুলিয়া লোকসভার জন্য? আজকে আমরা একটা আমাদের মনোনীত প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এলাকায় কিছুদিন আমাদের একজন বিজেপির লোক বলছিল যে জ্যোতির্ময়কে আমি দেখতেই পাই না, তো তুই কি জন্য ভোট this?
বরুণদা থেকে শুরু করে অভিজিৎ ভাই থেকে শুরু করে খগেন, সবাই নেতৃত্ব নাম নিতে গেলে অনেক সময় লাগবে। আপনারা জানেন যে সাম্প্রদায়িক পার্টি কেন বলে বিজেপিকে? সাম্প্রদায়িক পার্টি জাতি ভাতি। আজকে জাতি নিয়ে এরা কথা বলে, এতদিন ছিল হিন্দু মুসলমান নিয়ে কথা বলছিল, আজকে আদিবাসী নিয়ে কথা বলছে, আজকে আদিবাসী নিয়ে কথা বলছে, কালকে এসসি নিয়ে কথা বলবে এবং বলবেই। সেই কালো দিনটা আমরা দেখতে চলেছি, সেই কালো দিনটাকে আটকাতে হবে। আজ দ্রৌপদী মুর্মু আজ আদিবাসী হওয়ার জন্য রাম মন্দিরে উঠতে পেল না। আজকে আদিবাসী দলিত আজকে হওয়ার জন্য আজ রাম মন্দিরে যেতে পারছে না। তৃণমূল congress সেই পথ, যে পথে হবে প্রত্যেকটা মানুষের আওয়াজ, প্রত্যেকটা মানুষের মুখের অন্ন, প্রত্যেকটা মানুষের কাজ যোগাবে, তার নাম তৃণমূল congress, তার নাম জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের ভাই?